ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা অনেক সময় ভুল করে ভুল নাম দিয়ে ফেসবুক পেজ খুলে ফেলি, পরবর্তীতে আমাদের সেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়, কিন্তু আমরা অনেকেই ফেসবুক পেজের নাম কিভাবে সঠিক নিয়মে পরিবর্তন করতে হয় এটা জানি না। তো আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা যারা সঠিক নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাচ্ছেন। তো চলুন শিখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে মোবাইল ফোন দিয়ে মাত্র দুই মিনিটের মধ্যে আপনি সঠিক নিয়মে সঠিকভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তার জন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ্লিকেশন রয়েছে সেই অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি আপনার পেজটা লগ ইন করে নেবেন। আর যদি আপনার ফেসবুক আইডি থেকেই ফেসবুক পেজ খুলে থাকেন, সেক্ষেত্রে আপনার আইডিটা লগ ইন করার পর সুইপ করে আপনার ফেসবুক পেজটা আপনি লগ ইন করে নেবেন। তারপর আপনি চলে যাবেন প্রোফাইলে, অর্থাৎ আপনি যে আইডির নাম পরিবর্তন করতে যাচ্ছেন, আপনার যে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে যাচ্ছেন সেই ফেসবুক পেজের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তার সাইডে নিচেই কিন্তু আমাদের একটা থ্রি ডট আইকন রয়েছে এবং উপরেও কিন্তু একটা থ্রি ডট আইকন রয়েছে। তো আপনি এই নিচে থ্রি ডট আইকন থেকেও চলে যেতে পারেন, আপনি চাইলে উপরে থ্রি ডট আইকন থেকেও চলে যেতে পারেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু নিচে আসলেই লেখা দেখতে পাবেন হচ্ছে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি সিম্পল সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কিন্তু অসংখ্য অপশন চলে আসবে। এখান থেকে আপনার ফেসবুক পেজের নাম সঠিক নিয়মে পরিবর্তন করার জন্য আপনার একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে আপনি লেখা দেখতে পাবেন পেজ সেট আপ। আপনি সিম্পল এই পেজ সেট আপ লেখাটার উপর ক্লিক করে দেবেন। পেজ সেট আপ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমেই আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে নেম। আপনি সিম্পল এই নেম লেখার উপর ক্লিক করে দিবেন। নেম লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার প্রথমে বর্তমান যে নামটা রয়েছে আপনার ফেসবুক পেজের সেই নামটা কিন্তু এখানে আপনার শো করবে। এখান থেকে আপনি এই নামের উপর ক্লিক করে দিবেন। নামের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি সম্পূর্ণটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি নতুন যে ফেসবুক পেজের নাম দিতে যাচ্ছেন, আপনার পেজের যে নতুন নাম দিতে যাচ্ছেন সেই নামটা এখানে আপনার লিখতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি, আমি নতুন যে নামটা দিব এখানে আমি লিখে দিচ্ছি বিডি স্পেস নীরব শর্টস লিখে দিলাম। তো আপনি নতুন যে নাম দেবেন আপনার সেই নামটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে থেকে আপনি যে রিভিউ চেঞ্জ এই অপশনের উপর ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রথমেই আপনার আগের যে নামটা ছিল সেই নামটা শো করবে, তারপর নিচে আপনি নতুন যে নামটা দিবেন সেই নামটা শো করবে। দেন আপনার সব ঠিক থাকার পর আপনি নিচে থেকে সাবমিট ফর অ্যাপ্রুভ এখানে ক্লিক করে দিবেন।
তারপর এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। আপনি যে নাম্বার দিয়ে আপনার ফেসবুক পেজটা খুলেছেন সেই নাম্বারে একটি কোড যাবে, ওটিপি কোড, সেটা আপনার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে চলে যাবে। যদি আপনার সেই নাম্বার হোয়াটসঅ্যাপ লগ ইন করা না থাকে বা খোলা না থাকে, সেক্ষেত্রে আপনি একদম নিচে থেকে এই যেখানে ট্রাই অ্যানাদার ওয়ে এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বার শো করবে, দেন সি মোর অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ শো করবে, নিচে আপনার টেক্সট মেসেজ শো করবে। অর্থাৎ আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপি কোড নিতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি আপনি মেসেজের মাধ্যমে আপনার সেই নাম্বারে ওটিপি কোড নিতে চান, যে নাম্বার দিয়ে আপনি ফেসবুক পেজটা খুলেছেন, তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি নিচে থেকে জাস্ট এই যে একদম নিচে কন্টিনিউ যে লেখা রয়েছে এই কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার সেই সিমে কোড আসার সঙ্গে সঙ্গে আপনি এখানে সেই কোডটা লিখে দিবেন। কোডটা লিখে দেওয়ার পর সিম্পল এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন, কয়েক সেকেন্ড অপেক্ষা করলে আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি ব্যাক বাটনে প্রেস করে আপনি আপনার পেজে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর একটু রিফ্রেশ করবেন, এরকমভাবে একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে। এই দেখুন, আমাদের কিন্তু এখানে ছিল বিডি শর্টস, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমরা নাম চেঞ্জ করে বিডি নীরব শর্টস দিয়েছি। দেখুন আমাদের নামটা কিন্তু সেকেন্ডের মুহূর্তের মধ্যে বিডি নীরব শর্টসে পরিণত হয়ে গেছে। অর্থাৎ আমাদের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে ফেসবুক পেজের। আশা করি বোঝাতে পারছি কীভাবে নাম চেঞ্জ করবেন।